বাংলাদেশের আসছে জাতীয় নির্বাচন বানচালের জন্য একটি মহল অপতথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একটি সুন্দর নির্বাচনের জন্য আন্তর্জাতিক মহলের সহায়তা চেয়েছেন তিনি। এদিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহার আগামী বিশ্বের জন্য হুমকি হিসেবে আসতে পারে বলেও সতর্ক করেছেন ডক্টর ইউনূস। বলেন, নতুন পৃথিবী করতে চাকরি নয়, উদ্যোক্তাই হতে হবে তরুণদের।
জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কে স্থানীয় সময় বৃহস্পতিবার নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কুফের সাথে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে নানা আলোচনার সাথে কথা হয় বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে। বাংলাদেশে গত পনেরো বছরে সঠিক নির্বাচন হয়নি জানিয়ে প্রধান উপদেষ্টা অভিযোগ করেন, আগের শাসকের ঘনিষ্ঠরা মিথ্যা তথ্য ছড়িয়ে নির্বাচন বিঘ্নিত করার চেষ্টা করছে। একই সাথে সুন্দর নির্বাচন ও চলমান অপচেষ্টার বিরুদ্ধে আন্তর্জাতিক মহলের সহায়তা চেয়েছেন তিনি। পরে সবার জন্য মানবাধিকার শীর্ষক এক আলোচনায় যোগ দেন ডক্টর ইউনূস, যেখানে আগামী বিশ্বের জন্য এআই এর অপব্যবহারের ঝুঁকি সম্পর্কে সবাইকে সতর্ক করেন তিনি।
This is one, simultaneously we have to address that. As the, as the technology proceeds, A I comes in. How do you fight with the A I to protect your rights that you have been describing? And we are protecting all the movement that we have created over years. So uh, how do you, how do you protect the, uh, or put the limits on the A I and future technologies that will be coming?
এদিন নিউ ইয়র্কে World Programme of Action for ইউথের তিরিশতম বার্ষিকীর অনুষ্ঠানে অংশ নেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান। সেখানে তরুণদের তিনি চাকরি নয়, নতুন পৃথিবী গড়তে উদ্যোক্তা হবার আহ্বান জানান।
Entrepreneurship is the future of the youth, not jobs. We keep talking about jobs, but empowered by the technology in the hands of the youth, it will be the creativity and entrepreneurship which will be the path of the young people.
এছাড়া প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন আলবেনিয়ার প্রেসিডেন্ট বাজরাম বেগাজ, যেখানে বাংলাদেশ থেকে দক্ষ এবং অদক্ষ দুই ধরনেরই কর্মী নেয়ার আগ্রহের কথা জানান তিনি। পরে বাংলাদেশের স্থায়ী মিশনের আয়োজনে এক নৈশভোজে অংশ নিয়ে প্রধান উপদেষ্টা অর্থনীতির টেকসই উন্নয়নে শ্রমখাত সংস্কারের উপর গুরুত্বের কথা জানান।
All the possible government that you can form in Bangladesh, they're here.
Monirul Sohag, D B C news, Dhaka.
P R পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দাবিতে দেশের সব জেলা ও উপজেলায় বিক্ষোভ সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সকালে নাটোর শহরের মাদ্রাসা মোড় স্বাধীনতা চত্বর এলাকায় সমাবেশ হয়। পরে একটি বিক্ষোভ মিছিল বের হয়। এতে নাটোরের সাত উপজেলার জামায়াত এবং এর বিভিন্ন অঙ্গ সংগঠনের শত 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 নেতাকর্মী অংশ নেন। বক্তারা বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ন্যায্য দাবি মানতে হবে। হবিগঞ্জ শহরের কোর্ট মসজিদ প্রাঙ্গণে বিক্ষোভ সমাবেশ করে জামায়াত। এতে প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি কাজী মহসিন আহমেদ। পরে একটি বিক্ষোভ মিছিল শহরে বের করা হয়। এদিকে পাঁচ দফা দাবিতে সকালে পটুয়াখালীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করে জেলা জামায়াত ইসলামী। সভায় জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবি তোলেন। নানামুখী অসঙ্গতি ও ষড়যন্ত্র পাশ কাটিয়ে যথাসময়ে নির্বাচন হবে বলে মনে করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার ফরহাদ হালিম ডোনার। শুক্রবার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটের প্রাক্তন জাতীয়তাবাদী ছাত্রদল অ্যাসোসিয়েশনের নতুন কমিটির নেতাদের নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। ডাক্তার ফরহাদ বলেন, পিআরের দাবি অযৌক্তিক, এটা জনগণ গ্রহণ করবে না। দুর্নীতির সঙ্গে জড়িত নয় এমন স্বচ্ছ ইমেজের ব্যক্তিদেরকেই আসছে নির্বাচনে প্রার্থী দেবে বিএনপি বলেও জানান দলের চেয়ারপারসনের এই উপদেষ্টা।
নির্বাচন হবেই, ওই পিআর বলেন আর অন্য সিস্টেম বলেন, এগুলা এগুলা কোনো ফ্যাক্টর হবে না। ষড়যন্ত্র এই দেশে সবসময় কম বেশি ছিল, হইতে পারে, কিন্তু বিএনপি এটাকে আমলে নিতেছে না। বিএনপি তার নির্দিষ্ট গোলে আগে যাচ্ছে।
জামায়াতের পিআর পদ্ধতির দাবিতে আন্দোলন ও এনসিপির প্রতীক নিয়ে সৃষ্ট জটিলতা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজনে কোনো প্রভাব ফেলবে না বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। সকালে চাঁপাইনবাবগঞ্জে নির্বাচন প্রক্রিয়ায় ভোট গ্রহণকারী কর্মকর্তাদের দায়িত্ব পালনে চ্যালেঞ্জসমূহ নিরূপণ ও উত্তরণের উপায় শীর্ষক কর্মশালার উদ্বোধন শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। নির্বাচন কমিশনার বলেন, বিদ্যমান আইন অনুযায়ী নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আরও বলেন, অতীতে যারা নির্বাচনে অবৈধ কাজের সাথে জড়িত ছিলেন তাদের নির্বাচনের দায়িত্ব থেকে দূরে রাখা হবে। কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন নির্বাচন কমিশনের অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ, চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসক আব্দুস সামাদ, পুলিশ সুপার সহ কর্মকর্তারা।
পিআর পদ্ধতি এবং একটি দলের প্রতীক বরাদ্দ বিষয়ক এগুলো নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করবে না। আমরা মোবাইল অ্যাপসের মাধ্যমে প্রতিটা সেন্টারে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়গুলো যাতে আমরা মনিটর করতে পারি সেই ব্যবস্থা আমরা নিচ্ছি।
লক্ষ্মীপুরে পৌর শহরে রাশেদা বেগম নামে এক নারীকে গলা কেটে হত্যা করেছে তারই ভাতিজা। অন্যদিকে কুষ্টিয়ার কুমারখালীতে বাবার লাঠির আঘাতে নিহত হয়েছেন বাবা। ঘটনার পর আত্মহত্যা করেছে ছেলেও। সকালে লক্ষ্মীপুরে পৌর শহরের লাহারকান্দি এলাকার বাড়ি থেকে বেগমের মরদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়রা জানিয়েছেন, ফজরের নামাজের জন্য অজু করতে ঘর থেকে বের হলে রাশেদা বেগম এ সময় তাকে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে ইমন, পরে গলা কেটে হত্যা করে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তকে আটক করা হয়েছে। রাশেদার সাথে তার স্ত্রীর বিরোধ ছিল, এরই জেরে চাচিকে হত্যার অভিযোগ স্বীকার করেছে ইমন। অন্যদিকে কুষ্টিয়ার কুমারখালীতে ছেলের লাঠির আঘাতে মারা গেছে বৃদ্ধ বাবা। পুলিশ জানিয়েছে, পারিবারিক কলহের জেরে স্ত্রীকে বাঁশের লাঠি দিয়ে মারছিল বিজয় কুমার। থামাতে গিয়ে ছেলের আঘাতে অসুস্থ হয়ে পড়েন শম্ভুচরণ বিশ্বাস। রাত এগারোটার দিকে তার মৃত্যু হয়। এই ঘটনার পর বিজয় কুমার গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন বলে দাবি পরিবারের। আজ সকালে বাবা ছেলের মরদেহ ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। জুম্ম নারীদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে খাগড়াছড়িতে নিপীড়ন বিরোধী মহাসমাবেশ হয়েছে। অষ্টম শ্রেণীর মারমা জাতিগোষ্ঠীর এক স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদে এবং নারী নিপীড়নের বিরুদ্ধে এই কর্মসূচি আয়োজন করে জুম্ম ছাত্র জনতা। সকালে জুম্ম ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়। খাগড়াছড়ি সরকারি কলেজে জমায়েত থেকে চেঙ্গি স্কোয়ার হয়ে টাউন হল ঘুরে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে প্রতিবাদ মিছিল। বিভিন্ন বয়সের মানুষের পাশাপাশি খাগড়াছড়ির বিভিন্ন উপজেলা থেকে অংশ নেন শিক্ষার্থীরা।